এসপির কাছে গেলেন, কি হয়েছে আপনার সাথে?
আমার সাথে একটা ছেলে ধর্ষণ করেছে। ধর্ষণ করার পরে সেই ভিডিওটা করে আমাকে ব্ল্যাকমেল করে দিনের পর দিন আমার সঙ্গে ধর্ষণ করেছে। যখন আমি এসপির কাছে যাই, তো তাকে এখন এ পর্যন্ত অ্যারেস্ট করা হয়নি, অ্যারেস্ট করা হয়নি এখনও। আমরা অভিযোগ জানাই সাত তারিখে, এখনও পর্যন্ত কোনো আসামিকে নিয়ে যাওয়া হয়নি।
থানায় অভিযোগ করেছিলেন?
হ্যাঁ, করেছি।
কি করছিল? ভিডিও করে আপনাকে ব্ল্যাকমেল করছিল?
হ্যাঁ, দিনের পর দিন ওই ভিডিওটা দেখিয়ে আমাকে ধর্ষণ করছিল, আমাকে ব্ল্যাকমেল করছিল। বলেছিল ইন্টারনেটে বা কোনো সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে দিবে।
ওই এ, কোথায় ধর্ষণ করেছিল আপনাকে?
ওর বাড়িতে আমাকে বাগানে নিয়ে গিয়ে, আমার বাড়িতেও এসছে, আমাকে রাত বারোটা একটার দিকে আমার বাড়িতে পিছনে দাঁড়িয়ে থাকতো।
তারপর বিয়ে করবে বলেছিল আপনাকে?
হ্যাঁ, মিথ্যে কথা বলে আমাকে বিয়ে করবে বলেছিল।
তারপরে
দিয়ে আমাকে যখন এসব মানে জানাজানি হয়, তো আমাকে এখন বলি যে আমি বিয়ে করতে পারবো না। মিথ্যে অভিযোগ জানায়। ওই আর ওর মা মিলে আমাকে বাগানে নিয়ে গিয়ে মারে, মেরে ফেলার চেষ্টা করে। তারপরে আমাদের হুমকি দেয়, কাউকে যদি বলি পাঁচ লাখ টাকা ঘুষ দেওয়ার কথা বলে, কথাটা চেপে দেওয়ার জন্য।
থানায় গেছিলেন?
হ্যাঁ, গেছিলাম।
ওই এখনো ধরেছে পুলিশ কিছু করেছে?
না, কিছু করিনি।
তাই কোথায় গেলেন? এসপির কাছে জমা দিলেন?
হ্যাঁ।
কার কাছে অভিযোগ করেছেন এবার?
এবার এসপির কাছে দিয়েছি, কালকে পুলিশ এসেছিলো।
কি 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 চান?
আমরা শাস্তি চাই।